আগামীকাল তোমাদের মাধ্যমিকের শেষ পরীক্ষা ভৌত বিজ্ঞান পরীক্ষা। এই ভৌত বিজ্ঞান ভয় পায় না এমন ছাত্রছাত্রী হয়তো খুব কমই আছে। বেশিরভাগ ছাত্রছাত্রীর মনেই কিন্তু এই ভীতিটা কাজ করে ভৌত বিজ্ঞান নিয়ে। আজকে ভৌত বিজ্ঞানের গোটা সিলেবাসের সাজেশন নিয়ে আলোচনা করব না, বা তোমাদের বলবো না যে 80% কমন পাবে, 90% কমন পাবে, 100% কমন পাবে। আমি গতকালের জীবন বিজ্ঞানের ভিডিওতেও বলেছিলাম সায়েন্সের সাবজেক্টে কিন্তু কোনো সাজেশান হয় না, যত ভালো করে পড়বে তত নলেজ হবে। আমি আজকে তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক বাছাই করা কিছু কিছু প্রশ্ন এনেছি, যেগুলো করলে অ্যাটলিস্ট তোমরা বড় প্রশ্ন যে আসে না, বড় প্রশ্নের মধ্যে 50% কমন পাবে। 50% কমন কীরকম? 54 নম্বরের তোমাদের 2 এবং 3 মিলিয়ে আসে। এরকম সাজেশান এনেছি যাতে 25 থেকে 30 তোমরা এই অল্প পড়ে কমন পেতে পারো। সেই সাজেশানটাই তোমাদের জন্য নিয়ে এসেছি, বিশেষত তাদের জন্য যারা মনে করে যে স্যার ইম্পর্টেন্ট কিছু বলে দিন। একদম ইম্পর্টেন্ট প্রশ্ন, শুধুমাত্র ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। তবে এই প্রশ্নগুলো পড়লেই যে সব 90-এ 90 লিখে আসতে পারবে তা কিন্তু নয়। ছোট প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করতে হবে। আরও 2-3 যারা ভালো সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তাদের কিন্তু আরও বেশি প্র্যাকটিস করতে হবে। তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে আমি মাধ্যমিক ভৌতবিজ্ঞান প্রশ্ন উত্তর 2025 বলে একটি প্লেলিস্টে লিঙ্ক দিচ্ছি। সেখানে গোটা সিলেবাসের এমসিকিউ রয়েছে, এসএকিউ রয়েছে, 2 নম্বর, 3 নম্বর এবং গাণিতিক যে সমস্যাগুলো অঙ্ক আসে তারও সমাধান কিন্তু দেওয়া রয়েছে। তোমাদের কাছে অনুরোধ থাকবে যারা ফুল সাজেশান দেখতে চাও তারা ওই ভিডিওটা দেখে নাও। এটা শুধুমাত্র তোমাদের যে 54 নম্বরে বড় প্রশ্ন আসে তার 25 থেকে 30 যাতে কমন পাও তার জন্য। বেশি দেরি করবো না, ভিডিওটা চলো শুরু করা যাক। ভালোভাবে দেখে নাও, বুঝে নাও ভিডিওর প্রশ্নগুলো। দেখো, প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা, মাত্র কয়েকটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, বায়োফুয়েল কিভাবে তৈরি করা যায়, এর ব্যবহার লেখো। বায়োফুয়েল এই চ্যাপ্টার থেকে বায়োফুয়েল বলুক, প্রাকৃতিক গ্যাস বলুক, যে কোনো কিছু যদি তোমাকে প্রশ্ন করে এর প্রধান উপাদান কি, মনে রাখতে হবে এর প্রধান উপাদান মিথেন বা CH4। আর বায়োফুয়েল, ফুয়েল কথাটার মানে কি? জ্বালানি। কিসের ব্যবহার করা হয়? তাহলে তোমরা উত্তর লিখবে জ্বালানি হিসেবে এর ব্যবহার করা হয়। বোঝা গেল? সেকেন্ড প্রশ্ন, ওজোন স্তর ধ্বংসে CFC এর ভূমিকা কি, অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। ক্লোরোফ্লুরোকার্বন অত্যন্ত বায়ু দূষক একটি গ্যাস এবং বিশ্ব উষ্ণায়নের অন্যতম দায়ী প্রধান একটি গ্যাস CO2 এর পরে। কারণ এই CFC কি করে? এই CFC বায়ুমণ্ডলে ওজোন স্তরের O3 এর সঙ্গে বিক্রিয়া করে সেটিকে O2-তে জারিত করে, তার জন্য ওজোন স্তরের মধ্যে ছোট ছোট ছিদ্রের সৃষ্টি হয়। বোঝা গেল? তারপর মানব স্বাস্থ্য ও পরিবেশের ওপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। প্রথম ক্ষতিকারক প্রভাব কি? সূর্যের অতিবেগুনি রশ্মি সরাসরি ভূপৃষ্ঠে আপতিত হচ্ছে। সেকেন্ডলি, সেগুলো আপতিত হওয়ার ফল মানুষের চর্মরোগের মতো বিভিন্ন ক্ষতিকর প্রভাব সৃষ্টি হচ্ছে। এরকম দুটো পয়েন্ট লিখে দেবে। তারপর বিশ্ব উষ্ণায়ন হ্রাসের দুটি উপায় লেখো বা গ্রিন হাউস প্রভাব কমানোর দুটি উপায় লেখো। গ্লোবাল ওয়ার্মিং, এটা কি গ্লোবাল ওয়ার্মিং বলে, কমানোর দুটি উপায় কি তোমরা সকলেই জানো। আমরা যত সংখ্যক বেশি দূষণ কম করব সেটা একটা, আর তার থেকে বড় কথা গাছ কাটা কমাতে হবে, বৃক্ষরোপণ বাড়াতে হবে। এই জিনিসগুলি তোমাদের মাথায় রাখতে হবে। ফার্স্ট চ্যাপ্টার থেকে মাত্র 4টি প্রশ্ন, কেউ গোটা ইউটিউব বলো অফলাইন বলো ঘেটে এরকম 4টি প্রশ্ন বেছে দিতে পারবে? দিতে পারবে না। তারপরেও কমন তোমরা পাবে, এটা আমি তোমাদের চ্যালেঞ্জ করে বলছি, আমাদের যে 5-6 বছরের অভিজ্ঞতা সেখান থেকে বলছি। তারপরে চলে যাব সেকেন্ড অধ্যায়, গ্যাসের আচরণ। এখান থেকে বাছাই করা প্রশ্ন, গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো, একই সাথে সূত্রটিকে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করো। যদি মনে হয় লেখচিত্রের সাহায্যে স্যার আমার দ্বারা হবে না, তাহলে শুধু চার্লসের সূত্রটাই পড়ো না বাবা, কোনো অসুবিধা নেই, শুধু চার্লসের সূত্রটা পড়ো। তারপর বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ লেখো, দুটো কারণ পড়তে হবে। অ্যাভোগাড্রোর সূত্রটি বিবৃত করো, অ্যাভোগাড্রোর সূত্র আর প্রকল্প একই, যে সমসংখ্যক সকল গ্যাসে সমসংখ্যক অণু বর্তমান, এইটা তোমাদের লিখতে হবে। তারপর চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণাটি লেখো। তারপর চার্লসের সূত্রটি লেখো, ব্যাখ্যা করো। যদি মনে হয় ব্যাখ্যা পারবো না, শুধু সূত্রটা পড়ো, কোনো অসুবিধা নেই। আবার এই কোশ্চেনটা রিপিট হয়ে গেছে, তাহলে সেকেন্ড চ্যাপ্টার থেকে মাত্র 5টি প্রশ্ন। তারপরে 3 আর 4 নম্বর অধ্যায় বাদই দিয়ে দিলাম। পঞ্চম অধ্যায় আলো, আলো আর চলতড়িৎ, এই দুটো অধ্যায় থেকে না 12 নম্বর করে আসে, 12 12 24 নম্বর আসে। কিন্তু আমি তোমাদের আলো আর চলতড়িৎ থেকে বলবো না যে 12 12 নম্বর থেকে আসে বলে ভালোভাবে করতে হবে, কারণ আলো আর চলতড়িৎ থেকেই বেশি অঙ্ক কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষায় দেয়। অঙ্ক তো তোমরা হয়তো যারা দুর্বল তারা হয়তো পারবে না, সেক্ষেত্রে আমি যেটুকু থিওরি বলছি সেটুকু বলো। 50 যদি না পাও তারপরে বলবে। তার প্রথম প্রশ্ন, লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও। সেকেন্ড, রৈখিক বিবর্ধন কাকে বলে? তারপর শুদ্ধ বর্ণালী ঘটনার শর্তগুলি লেখো। তারপর গাড়ির ভিউ ফাইন্ডারে, এটা ফাইনালে হয়ে গেছে, ক্ষমা প্রার্থী আমি, বানানটা ভুল হয়ে গেছে, একটু কারেকশন করে নিও। গাড়ির ভিউ ফাইন্ডারে উত্তল দর্পণ ব্যবহার করা হয় কেন? এই প্রশ্নটার সাথে সাথে শর্ট প্রশ্নের জন্য এমসিকিউ এসিকিউর জন্য একটি প্রশ্ন তৈরি হয়ে গেল যে গাড়ির ভিউ ফাইন্ডারে কোন দর্পণ ব্যবহার করা হয়, মনে রাখবে উত্তল দর্পণ। আর এই চ্যাপ্টার থেকে যে কোনো কিছু নিয়ে যদি প্রশ্ন আসে যে কোন দর্পণ ব্যবহার করা হয়, উত্তর লিখবে অবতল দর্পণ। শুধুমাত্র গাড়ির ভিউ ফাইন্ডারই উত্তল দর্পণ, বাকি সব ক্ষেত্রেই অবতল দর্পণ ব্যবহার করা হয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। কেন তোমাদের ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ড বলে দিইনি, বুঝতে পারছো? এই কথাগুলো তোমাদের জানা প্রয়োজন। নেক্সট, একটি সরল ক্যামেরার দ্বারা গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নেক্সট, দিনের বেলায় পৃথিবীর আকাশ নীল দেখায় কেন? এটা খুব সিম্পল, আলোর বিক্ষেপণ ধর্মের জন্য একটু ডিটেলসে 3-4 লাইন লিখতে হবে। তারপর কোনো উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কি বোঝায়? নেক্সট, উত্তল লেন্সের ফোকাস বিন্দু বলতে কি বোঝো? তারপর চিত্রসহ উত্তল লেন্সের সংজ্ঞা দাও। যদি মনে হয় যে স্যার চিত্র তো পারবো না, তাহলে শুধু পড়ো না যে উত্তল লেন্সের সংজ্ঞা দাও, শুধু সেটুকুই পড়ো। তারপর চলে যাব 6 নম্বর অধ্যায়, চলতড়িৎ। প্রথম, ভাস্কর বাতি ব্যবহার হচ্ছে, ভাস্কর বাতি মানে জানো কি? ভাস্কর বাতি ব্যবহার হচ্ছে যেটা বলেছে সিএফএল ব্যবহারের সুবিধাগুলি লেখো। ভাস্কর বাতি মানে পুরনো জামানার যে বাতিগুলো রয়েছে সেগুলো, তার থেকে সিএফএল ব্যবহারের সুবিধা কি? এই প্রশ্নটাই যদি এভাবে দেয় যে সিএফএল অপেক্ষা এলইডি ব্যবহারের সুবিধাগুলি কি কি, একই উত্তর হবে, চিন্তা করার প্রয়োজন নেই। তারপর লেঞ্জের সূত্রটি বর্ণনা করো, একটা সূত্র এখান থেকে আসছেই, মোস্ট ইম্পর্টেন্ট 3 নম্বরেরটা, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলো বর্ণনা করো, 3টে সূত্র রয়েছে, পরীক্ষায় আসলে 3 নম্বর এখান থেকে। তারপর ওহমের সূত্রটি বর্ণনা করো, এই প্রশ্নের সঙ্গে এই প্রশ্নটা যদি দেয় 2 নম্বর তো দেবে, তার সঙ্গে আরও 1 নম্বরের প্রশ্ন অ্যাড করে দেবে যে ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। খুব সোজা, এটা কিন্তু পড়ে নিও ভাই, আসার সম্ভাবনা তোমাদের খুব বেশি। তারপর অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মের বিবৃতি ব্যাখ্যা করো, যদি মনে হয় বিবৃতি ব্যাখ্যা পারবো না, শুধু পড়ো, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি লেখো। তারপর ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটি লেখো। মাত্র 6টি প্রশ্ন, চলো তড়িৎ থেকে, কারোর ক্ষমতা আছে দেওয়ার? আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার বারবার এই ক্ষমতা কথাটা কেন বলছি, তার কারণ তুমি যখন পরীক্ষায় কমন পাবে না, এখন হয়তো মনে হতেই পারে স্যার উল্টোপাল্টা কথা বলছে, কিন্তু তখন মনে হবে যে আমি কি বলেছিলাম। এটা মাথায় রাখতে হবে, তোমাদের জন্যই বলা, তোমাদেরকে মিসগাইড করতে চাই না। লাস্ট 5 বছর ধরে কমন দিয়ে আসছি, 5 বছর ধরে ইউটিউবে আছি। অন্যান্য ইয়ারের কোশ্চেন অ্যান্সারের ভিডিওগুলোতে একবার দেখো তারা কি কমেন্ট করে যাচ্ছে, তার 100% কমন পেয়েছে কিনা। হয়তো আমরা আন্ডাররেটেড চ্যানেল, আমাদের চ্যানেলে হয়তো অতটা ভিউজ আসে না, কিন্তু তা বলে এই নয় যে আমরা সাজেশান ছাত্রছাত্রীদের খারাপ দিই। একমাত্র গোটা ইউটিউবে আমরাই বুক ঠুকে প্রত্যেক বছর বলতে পারি 100% কমন দিতে পারি। আর আমরা বলছি যখন কমপক্ষে 50 পাবে, কমপক্ষে 50 এখান থেকেই তোমরা পাবে, এটুকু 100% গ্যারান্টি দিলাম। তারপরে সপ্তম অধ্যায় পরমাণু নিউক্লিয়াস। প্রথম প্রশ্ন, কোনো মৌলের তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াস জনিত ঘটনা ব্যাখ্যা করো, এটা আসলে 3 নম্বরে আসবে। তারপর ভর ত্রুটি কি, 2 নম্বর। নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি, এটা 1 নম্বর। তারপর নিউক্লিয় সংযোজন নিউক্লিয় বিভাজনের মধ্যে পার্থক্য লেখো। একই সাথে পার্থক্যটা যখন পড়বে না, নিউক্লিয় সংযোজনের সংজ্ঞা নিউক্লিয় বিভাজনের সংজ্ঞাটা পড়ে রাখবে, আলাদা করেও 2 নম্বরে দিতে পারে। অষ্টম অধ্যায় পর্যায় সারণীতে চলে যাব। পর্যায় সারণীয় মৌলদের পর্যায়বৃত্ততা কি কি প্রশ্ন পড়তে হবে, আয়নন বিভব বা আয়নন শক্তি অথবা আয়নাইজেশন শক্তি বলতে কি বোঝে 2 নম্বরে দেবে। তারপর তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি কি 2 নম্বরে দেবে। তড়িৎযোজী যৌগের দুটি বৈশিষ্ট্য লেখো 2 নম্বরে আসতে পারে। যোজ্যতার অষ্টক সূত্রটি বিবৃত করো, উদাহরণ দাও, উদাহরণ হয়তো নাও আসতে পারে, যদি অষ্টক সূত্র আসে 2 নম্বরে আসবে। তারপর ক্ষার ধাতু ও হ্যালোজেন মৌলগুলির সাথে হাইড্রোজেনের সাদৃশ্য বৈসাদৃশ্যগুলি উল্লেখ করো। অর্থাৎ এই প্রশ্নটাই ঘুরিয়ে এভাবে দিতে পারে, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন, একই উত্তর। তারপরে লুইস ডট আমি 3টে দিয়েছি, NaCl, HCl, N2, যে কোনো একটা লুইস ডট, লুইস ডট প্র্যাকটিসের উপরে যে কোনো কিছু দিতে পারে। তারপর আধুনিক পর্যায় সূত্রটি লেখো। চলে যাব নেক্সট অধ্যায় তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়াতে।
দুটো প্রশ্ন, তড়িৎ বিশ্লেষ্য বলতে কি বোঝো? দুটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। সেকেন্ড, কোনো বস্তুর ওপর সোনা ও রূপের প্রলেপ দিতে কি কি তড়িৎ বিশ্লেষ্য লাগে? দেখো এখানে কিন্তু আমি বলে দিই, সোনার ওপর প্রলেপ দিতে আলাদা তড়িৎ বিশ্লেষ্য, রূপের ওপর প্রলেপ দিতে আলাদা তড়িৎ বিশ্লেষ্য আমি একবারে দিয়ে দিয়েছি। একই রকমভাবে অ্যানোড হিসেবে আলাদা তড়িৎদ্বার, ক্যাথোড হিসেবেও আলাদা তড়িৎদ্বার কিন্তু সোনা এবং রূপোর জন্য ব্যবহার করা হয়। তারপর পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। প্রথম, পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতির নীতি, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, বিক্রিয়ার শর্ত, সমীকরণ সহ লেখো। প্রশ্নটা আসবেই, 100% গ্যারান্টি দিলাম, এটা আসবেই। সেকেন্ড প্রশ্ন, অ্যামোনিয়ার বিজারণ ধর্ম ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন, লাইকার অ্যামোনিয়া বলতে কি বোঝো? তারপরে প্রশ্ন, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্প উৎপাদন ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, কিভাবে ইউরিয়া উৎপাদন করা হয়, সমীকরণটি লেখো, ইউরিয়ার দুটি ব্যবহার লেখো। যদি ইউরিয়ার দুটি ব্যবহার আসে তাহলে হয়তো কিভাবে ইউরিয়া উৎপাদন করা হয় এটা আসবে না, আর যদি কিভাবে ইউরিয়া উৎপাদন করা হয় তাহলে হয়তো ইউরিয়ার ব্যবহার আসবে না। তারপর H2S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড প্রস্তুতিতে H2SO4 sulphuric acid ব্যবহার করা হয় না কেন? নেক্সট, নাইট্রোলিম কি, এটা কিভাবে উৎপন্ন হয়, সমীকরণ সহ লেখো। নেক্সট, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি ব্যাখ্যা করো। নেক্সট, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে H2S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কি ঘটে, বিক্রিয়ার সমিত সমীকরণ লেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন। 10-এর শর্ত ও সমিত সমীকরণ সহ ইউরিয়াকে কিভাবে শিল্প উৎপাদন করা হয় লেখো, ইউরিয়া দিয়ে এই প্রশ্নটাও আসার সম্ভাবনা রয়েছে। তারপর জৈব রসায়ন, কার্যকরী মূলক কাকে বলে উদাহরণ দাও। তারপর বিক্ষিপ্ত সূর্যালোকে মিথেন ও ক্লোরিনের বিক্ষিপ্ত বিক্রিয়ায় কি উৎপন্ন হয়। নেক্সট, ইথাইল অ্যালকোহলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কি ঘটে সমীকরণ দাও। আইইউপ্যাক নাম একটা তো আসবেই, CH3 CH2 CHO বা CH3 CHOH CH3 বা CH3 COOH মানে অ্যাসিটিক অ্যাসিড। তারপর কিভাবে ইথেন ও ইথিন মধ্যে পার্থক্য নিরূপণ করবে। তারপর ডিনেচার স্পিরিট বলতে কি বোঝো। এই তো ছিল মাত্র এই কয়েকটা প্রশ্ন সাজেশান। এটাও যদি তোমাদের বেশি মনে হয় তাহলে হয়তো তোমাদের এর থেকে কম প্রশ্ন কেউ দিতে পারবে না, কিন্তু এই যে অধ্যায়ভিত্তিক এত অল্প প্রশ্ন কেউ তোমাদের গোটা ইউটিউব কেন অফলাইন বলো স্কুলের টিচাররাও দিতে পারবে না, যেটা আমরা তোমাদের চ্যালেঞ্জ করে দিচ্ছি। কম করে 40 থেকে 50 নম্বর এখান থেকে তোমরা কমন পাবে। এই প্রশ্ন উত্তরগুলো যদি মনে হয় যে উত্তরগুলো জানা নেই, এই ভিডিওর ডেসক্রিপশন বা ফার্স্ট কমেন্টে আমি মাধ্যমিক ফিজিক্যাল সায়েন্স সাজেশান বলে একটি লিঙ্ক দিচ্ছি প্লেলিস্টের, সেখানে গেলে সমস্ত প্রশ্ন উত্তরের লিঙ্কের ভিডিও তোমরা পেয়ে যাবে। সেখানে ভিডিও দেখে পিডিএফও কিন্তু সংগ্রহ করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।